মাত্র উনপঞ্চাশ টাকায় ডার্ক আন্ডারআর্ম ট্রিটমেন্ট, দশ টাকায় হেয়ার কালার, চল্লিশ টাকায় eyebrow, upper lips, forehead with facial. কোথায় চলছে এরকম পুজো অফার? হ্যালো গাইস, সবাইকে ফ্যামগেলে একটা ছোট্ট মোট্ট মিনি ভ্লগে welcome. আজকের আমার একটা শুট রয়েছে আর বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি পড়ছে। বাই the way, আজকে শুটে কিন্তু আমি পরবো এই ব্ল্যাক ড্রেস। দেখো, আমাদের মধ্যে এরকম অনেকেই আছে যারা কিন্তু না এই স্লিভলেস ড্রেস পরতে অনেক পছন্দ করে,
কিন্তু আন্ডার আর্মসে ডার্ক স্পট থাকার কারণে আমরা এরকম স্লিভলেস ড্রেসগুলো পরতে পারি না। আর যদি পরতেও পারি তবে হয়তো হাত তুলতে পারি না বা কিরকম একটা নিজেদের না লজ্জা লজ্জা লাগে।
তো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা এই সমস্যায় ভুগছো। তো আমি চলে এসেছিলাম অর্পিতাদির পার্লারে, কারণ যেহেতু আমার একটা শ্যুট ছিল আর আমাকেও স্লিভলেস ড্রেস পরতে হবে, তো আমি ওয়্যাক্সিং করাতে মেনলি এসেছিলাম। কিন্তু আসার পর পুজো অফার শুনে আমি তো পাগল। দশ টাকায় হেয়ার কালার, আমি কি এটা ঠিক শুনছি? কিন্তু হ্যাঁ, এটাই সত্যি। অর্পিতাদির পার্লারে এমনিতেই অফার চলে, তার উপরে পুজো স্পেশাল এত ভালো ভালো অফার রেখেছে। আমি এসেছিলাম শুধু ওয়্যাক্সিং করতে, এখানে আমি মেনিকিওর, পেডিকিওর, ফেসিয়াল, স্পা সব কিছু করিয়ে নিয়েছি। আজকের আমার যেহেতু শ্যুট ছিল তাই আমি অনেক সকাল সকাল পার্লারে চলেছি, মানে প্রায় পার্লার খোলার সাথে সাথেই ঢুকে পড়েছি বলতে পারো। দেখি একটাও লোক নেই, আর তার সাথে সাথে কত নতুন নতুন প্রোডাক্টস এসেছে।
দেখ,
দেখো, অফার সমস্ত পার্লারে মোটামুটি চলতেই থাকে, কিন্তু উনপঞ্চাশ টাকায় তাও আবার পুজোর সময় আইবুড়ো, ফোরহেড, আপার লিপস আর ফেসিয়াল দেওয়াটা, এটা কিন্তু সব পার্লার মনে হয় না দেয়, খালি অর্পিতাদির পার্লারই দেয়। তাই আমি তো ওর জন্য খালি অর্পিতাদির পার্লারেই আসি। আর এত সস্তায় হেয়ার কালার দেখে আমি না আমার অল্প অল্প চুলে সব রকমের কালার ইউজ করে দেখছিলাম যে কোনটা করাবো, মানে এত সস্তায় দেখে বুঝতেই পারছি না কোনটা করানো উচিত। তো আমি অনেকগুলো কালার আমার চুলের মধ্যে লাগিয়ে রেখেছি, আর এটা কিছুক্ষণ পর ওয়াশ করে দেখবো, যেইটা ভালো লাগবে আমি সেই কালারটাই করাবো।
যেখানে এক প্লেট বিরিয়ানির দাম একশো টাকা, সেইখানে দশ টাকায় কালার কিভাবে পসিবল? যাই হোক গাইস, এই ছোটো মোটো মিনি ব্লগে তোমাদেরকে তো এত অফার আমি বলতে পারবো না, তাই অফার জানতে গেলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে বা অর্পিতাদির পার্লার ভিজিট করলে সেখানেই কিন্তু তোমরা সমস্ত অফারের ব্যাপারে জানতে পেরে যাবে। আর আমি না যেহেতু বিভিন্ন চুলে একটু একটু করে কালার করে রেখেছিলাম, সেগুলো ওয়াশ করার পর আমি দেখছিলাম যে কোন কালারটা আমার বেশি ভালো লাগছে সেই কালারটাই করবো। আমার রেডটা বেশ ভালো লেগেছিলো। আর এবার আমার পালা হচ্ছে ওয়্যাক্সিংয়ের, আর আমি আজকের করাচ্ছি হচ্ছে রিকা ওয়্যাক্স, যেই ওয়্যাক্সটা কিন্তু তোমার হাতের সমস্ত রকমের ট্যান বলো, ডার্ক স্পট বলো, সব কিছু তুলে দেয়। অনেকের কনুইতে থাকে বা অনেকের গলায় থাকে, ঘাড়ে থাকে বা আন্ডার আর্মসে থাকে, এই ওয়্যাক্সটা করালে পরে কিন্তু তোমরা একদম ক্লিন, স্মুথ আর চকচকে আন্ডার আর্মস পেয়ে যাবে। তখন আর কিন্তু কোনো লজ্জা লাগবে না স্লিভলেস ড্রেস পরতে। আমি জানি এই ডার্ক স্পটের সমস্যায় যারা ভোগে তারা অনেকে লেবু, দই আরও কি কি না ঘষে ব্লিচ দেয়, দিয়ে না চেষ্টা করে যে যাতে ডার্ক স্পটটা ওঠে, কিন্তু কোনো কিছুতেই কোনো সমাধান নেই। যারা এত কিছু ট্রাই করেছো তারা আমি বলবো যে আরেকবার লাস্ট ট্রাই করো, এই দিদির পার্লারে এসে তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আমার বডিটা কত বেশি গ্লো করছে। আর সব থেকে ভালো ব্যাপার হলো দিদির কাছে একটা স্পা এসেছে। মানে অনেকেই এরকম আছো যারা ভাবছো যে পুজোর কয়েকদিন আমার চুলটা স্ট্রেট থাকবে, তারপরে আমার যেরকম চুল ন্যাচারাল লুকে আসবে সেরকম, তারা কিন্তু এই স্পাটা ট্রাই করতে পারো। আজকের আমি যেটা করব এটা কিন্তু তোমাদের চুলে না একটা ন্যাচারাল স্ট্রেটনিং লুক দেবে, তাও কিন্তু মানে পুরোপুরি পার্মানেন্ট বলবো না, বাট তোমার পুজোর কয়েকটা দিনের জন্য একটা যদি